এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বর্ষা এসে গেছে। বর্ষার জল যদি চারিদিকে জমে তাহলে বর্ষার জলে মাছি মশা জন্মায়, আর তার থেকে ম্যালেরিয়া, ডেঙ্গু ইত্যাদি রোগ ছড়ায়। তার জন্য সরকার সচেতনমূলক কর্মসূচি নেয়। রবিবার দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানায় সাফাই অভিযানের এক কর্মসূচি নেয়। সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি, অতিরিক্ত দুই পুলিশ সুপার জোনাল ও হেডকোয়ার্টার, সেই সঙ্গে বারুইপুর থানার আধিকারিক সৌম্যজিৎ রায় ও বারুইপুর থানার অন্যান্য সহকর্মীরা। সেই সঙ্গে বারুইপুর পৌরসভার উপপৌরপ্রধান গৌতম দাসও উপস্থিত ছিলেন। এই দিন কাটারি হাতে পুলিশ সুপারকে দেখা গেল জঙ্গল পরিষ্কার করতে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি আছে তা প্রেস। এই সম্বন্ধে পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালির প্রতিক্রিয়া। স্যার, আজকে কি কর্মসূচি ছিল?
আপনারা জানেন আমাদের এখন তো বৃষ্টির সিজন এসছে, সব জায়গায় জল জমা হয়ে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন যদি না থাকে ওখানে জল জমা হয়, ওখান থেকে আমাদের মশা হয় আর ডেঙ্গু হয়। এখন যে আগামী 3-4 মাস প্রায় দেখি আমরা ডেঙ্গুর কেসেস অনেক বাড়ে। আমাদের একটা ছোট্ট প্রয়াস প্রত্যেকটা থানা এলাকায় ভালো করে পরিষ্কার করা, সারাউন্ডিংসগুলো ক্লিন রাখা, কোনো জায়গায় যেন জল জমা না হয়, আবর্জনাটাকে ক্লিন করে ওটাকে একসঙ্গে রেখে ওটাকে ডিসপোজ করা, কোনো জায়গায় যেন জল জমা না হয়, এইসব পরিষ্কার করা আজকে আমাদের একটা ক্ষুদ্র ইনিশিয়েটিভ। প্রত্যেক জেলা জুড়ে চলছে এটা, প্রত্যেক থানায় আমরা এই অভিযানটা চালাচ্ছি।
আমার হেডকোয়ার্টার অফিস হোক, প্রত্যেকটা ইউনিটে আমরা আজকে একটা ওয়ার ফুটিংয়ে আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটা আমরা করছি।
স্যার, ধারাবাহিকভাবে চলবে কি এটা?
এটা ধারাবাহিকভাবে চলবে। এখন যেহেতু গ্রীষ্মকালের একদম সিজন স্টার্ট, আমরা একটা ইনিশিয়েটিভ ফুল থ্রাস্ট নিয়ে একবার একটা পরিষ্কার করে দিলে মেনটেন্যান্সটা করতে আমাদের সুবিধা হবে, এই আশা নিয়ে আমরা কিন্তু এই কাজটা করা হচ্ছে।